সো বন্ধুরা, অনেকের পেজে পেজ Recommendation একটা কমিউনিটি স্ট্রাইক চলে আসে। তো এটা গ্রো অট রিস্ক, আপনাদের কন্টেন্টগুলো কিন্তু ভাইরাল হওয়ার পর্যায়ে এখানে কিন্তু তারা বলেছে, সুন্দরভাবে কিন্তু ইংরেজিতে বলেছে। আপনারা যদি আপনাদের এখানে বুঝতে প্রবলেম হয় তো আমি আপনাদেরকে ট্রান্সলেট করে সুন্দরভাবে রিভিউটা প্রেজেন্ট করব। এখানে কি বলেছে দেখুন, আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাচ্ছি বাংলাতে। ঝুঁকির মধ্যে বৃদ্ধি। তো এখানে তারা কি বলেছে, আমরা এখনও নতুন লোকদের কাছে আপনার পৃষ্ঠার পরামর্শ দিচ্ছি, মানে আপনাদের পেজটা আপনার সকলের মাঝে ছড়িয়ে দিচ্ছি, কিন্তু আমরা প্রতাঙ্কিত সামগ্রী লক্ষ্য করছি, মানে এখানে কোনো ধরনের বাজে ধরনের কিছু রিকন্ডিশন রয়েছে, যার কারণে এটা কিন্তু তারা নোটিশ করেছে। তো আপনাদেরকে বলেছে আপনাকে আর সুপারিশ করতে পারি না, মানে আপনার যে কন্টেন্টগুলো ছাড়তেছেন এই কন্টেন্টগুলোর আলোকে আপনি কিন্তু কমিউনিটি আন্ডারের বাইরে চলে যাচ্ছেন, যার কারণে আপনাকে এই নোটিশটা করেছে। পৃষ্ঠায় কিছু সমস্যা আছে, লঙ্ঘন দেখতে আপনার সামগ্রী পর্যালোচনা করুন, মানে আপনি যে পেজের মধ্যে যে ভিডিওগুলো বা যে কন্টেন্টগুলো আপডেট করেছেন সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে অন্যের কিছু আপনি আপলোড করেছেন কিনা। এটা কিন্তু তারা বারবার কিন্তু নোটিশ করতেছে। আর এটার লঙ্ঘনের লাগালের বাইরে চলে যাচ্ছে। আপনাদের সুপারিশের স্ট্যাটাসগুলো আপনার দর্শক তৈরি করতে সাহায্য করে, কিন্তু লঙ্ঘন আপনার লাগালের ক্ষতি হতে পারে। তো এখানে তারা বলেছে আপনার যে কোনো ধরনের এটা প্রবলেম হয়েছে, তো আপনাদের পেজের মধ্যে যে কন্ডিশনগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা লঙ্ঘন করতেছেন। তো পেজের বাইরে কিন্তু আপনারা এখানে রিকমেন্ড করতেছেন, যার কারণে Facebook থেকে এটাই বলেছে। তো আশা করি সমাধান পেয়েছেন। আপনারা পেজের মধ্যে কোনো কিছু আপলোড করলে অবশ্যই আপনারা সেই কাঙ্ক্ষিত ভিডিও বা স্ট্যাটাস সুন্দরভাবে দেখে শুনে তারপর আপলোড করবেন। তো আপনারা চাইলে নিজের অর্গানিক কিছু ডকুমেন্ট ওখানে সাবমিট করতে পারেন, মানে আপনাদের যেগুলো কন্টেন্ট ক্রিয়েট করেন সেই কন্টেন্টের আলোকে আপনারা কিন্তু সুন্দরভাবে সেটা কিন্তু ফলো আপ করে দিতে পারেন। তো আপনারা যে ভিডিও আপলোড করেন না কেন আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন, এমন কোনো কন্টেন্ট আপলোড করবেন না সেক্ষেত্রে Facebook এর কমিউনিটির গাইডলাইনের আন্ডার ব্যাহত হয়। এজন্য আপনাদেরকে বলবো আপনারা সুন্দরভাবে ভিডিও আপলোড করার আগে ভেবে চিন্তে আপলোড করবেন। তো আশা করি সমাধান পেয়েছে।